সৃষ্টির শ্রেষ্ঠ জীবে মানুষ। মানুষের দুই ডাইমেনশন, একটা মানুষ, একটা অমানুষ। কয়টা? একটু জোরে বলতে হবে, আওয়াজ এটা হলে হবে না, সিডেঙ্গে আওয়াজ আরো বড় লাগবে। একটা মানুষ, জোরে বলেন, একটা মানুষ, একটা মানুষ। এই কথাই পৃথিবীর কোন সুস্থ মানুষের দ্বিমত নাই। সবাই জানে মানুষ এবং অমানুষ। পৃথিবী অশান্তি হওয়ার মূল কারণ অমানুষ। বলেন বলেন, আপনার দোকানদারিতেও দুই নম্বরই করার মানুষই অমানুষ, সংসারে জামিলা লাগাই দেনেওয়ালাও অমানুষ, বাটপারি করনেওয়ালা, জোরে বলেন, বাটপারি করনেওয়ালা, ভিসা দিবে বলে টাকা দিয়ে টাকা মেরে খাওয়া, বাকি খেয়ে ফাঁকি দিয়ে চলে যাওয়া, ঘর ভাড়া না দিয়ে চলে যাওয়া, মানুষের নামে পিন লাগাই দেওয়া, মানুষের উপর জুলুম করা, সম্পদ আত্মসাৎ করা, মা বাবার মতো জান্নাতকে বৃদ্ধাশ্রমে রাখা, যৌতুকের নামে বউয়ের উপর অত্যাচার করা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সমাজের সামনে মাথা উঁচু করার নাম দেখানোর জন্য কাবিনের মধ্যে বর্ধিত করা, মানুষের ক্ষতি করা, মানুষের ক্ষতি করা, বিয়ে ভেঙে দেওয়া, বাই বাইয়ে ফেস লাগাই দেওয়া, মানুষের জায়গা দখল করা, মানুষের টাকা আত্মসাৎ করা, গরিবের উপর অত্যাচার করা। এই অমানুষগুলার কারণেই পৃথিবীর মধ্যে এত অরাজকতা। এই অমানুষগুলার কারণেই আজকে ফিলিস্তিনের মধ্যে আমার ভাই বোনেরা হত্যার শিকার হচ্ছে, রক্ত ঝরে যাচ্ছে, মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। মনে রাখবেন আমার ভাইয়েরা, পৃথিবীর মধ্যে একটা বিদ্যালয় আছে যেখান থেকে মানুষত্ব তৈরি হয়, এটা হচ্ছে মদিনাওয়ালার স্কুল। এই একটা স্কুল ছাড়া আর কোথাও মানুষ তৈরি হয় না। মনে থাকবে ইনশাল্লাহ। এবার আমার যুবক ভাইরা বলেন, যারা কথাটা বুঝতে পারেন নাই, হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছে, তাদের একটু মনোযোগ চাচ্ছি। দিন দিন কি সার্টিফিকেট কমতেছে না বাড়তেছে? গোল্ডেন এ প্লাস ওয়ালা কমতেছে না বাড়তেছে? ভার্সিটির পণ্যওয়ালা কমতেছে না বাড়তেছে? মাস্টার সার্টিফিকেট ওয়ালা কমতেছে না বাড়তেছে? তো এগুলা বাড়লে তো শিক্ষা বাড়তো, শিক্ষা বাড়লে তো মনুষ্যত্ব বাড়তো, মনুষ্যত্ব বাড়লে তো বৃদ্ধাশ্রম কমে যেত। মা বাবারা বৃদ্ধাশ্রমে না হয়ে নাতি নাতনি নিয়ে ঘরের মধ্যে বসবাস করত, লবণ ভাত দিয়ে খাওয়া জীবন যাপন করত, বউদেরকে নিয়ে থাকতো, পরিবার নিয়ে থাকতো, দাদার কোলে, দাদির কোলে, নানার কোলে, নানির কোলে নাতিরা তো খেলতো। সেই সুযোগ হচ্ছে না কেন? ছোট হয়ে কেন বড়র সাথে বেয়াদবি করে, বড় হয়ে কেন ছোটর সাথে জুলুম করে? ঠান্ডা মাথায় যদি ক্যালকুলেশন করেন দেখেন, আপনি দেখবেন বিদ্যালয় বাড়ছে, প্রতিষ্ঠান বাড়ছে, সার্টিফিকেট বাড়ছে, গোল্ডেন এ প্লাস বাড়ছে, মনুষ্যত্ব বাড়ছে না। তার কারণ হচ্ছে মনুষ্যত্ব বাড়ার জন্য কোরআন সুন্নাহ ছাড়া দ্বিতীয় কোনো উপায়।